পশ্চিমবঙ্গ হলো একটি অঙ্গরাজ্য স্বাধীন ভারতের, বাংলাদেশের, শ্রীলঙ্কার। সঠিক উত্তর হলো ভারতের। বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? মহাভারতে, ঐতরেয় অরণ্যকে, অর্থশাস্ত্রে। সঠিক উত্তর হলো ঐতরেয় অরণ্যকে। প্রাচীন বাংলার সীমানা তৈরি হয় কোন কোন নদী দিয়ে? ভাগীরথী, পদ্মা, মেঘনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী। উত্তর হলো ভাগীরথী, পদ্মা, মেঘনা। সকলোত্তর পথনাথ উপাধি কার ছিল? শশাঙ্কের, হর্ষবর্ধনের, ধর্মপালের। এর উত্তর হলো হর্ষবর্ধনের। শশাঙ্ক কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? বৌদ্ধ, জৈন, শৈব। এর উত্তর হলো শৈব। হর্ষচরিতের রচয়িতা কে? কালিদাস, বাণভট্ট, কৌটিল্য। সঠিক উত্তর হলো বাণভট্ট। শশাঙ্কের রাজত্বের আমলে কোন মুদ্রা প্রচলিত ছিল? সোনার মুদ্রা, তামার মুদ্রা, রূপার মুদ্রা। সঠিক উত্তর হবে সোনার মুদ্রা। পাল রাজাদের আদি নিবাস কোথায় ছিল? বঙ্গালে, হরিকেলে, বরেন্দ্র অঞ্চলে। এর সঠিক উত্তর হলো বরেন্দ্র অঞ্চলে। চোল রাজ্য প্রতিষ্ঠা করেন কে? প্রথম রাজেন্দ্র চোল, বিজয়ালয়, প্রথম রাজর। উত্তর হবে বিজয়ালয়। আরব দেশের ভৌগোলিক অবস্থান ভারতের কোন দিকে? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে। উত্তর হবে পশ্চিম দিকে। হজরত মোহাম্মদ প্রবর্তিত ধর্মের নাম কি? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ইসলাম ধর্ম। উত্তর হবে ইসলাম ধর্ম।
খলিফা শব্দের অর্থ কী? প্রতিনিধি, কর্মচারী, শাসক। এর সঠিক উত্তর হলো প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। আবু বকর কে ছিলেন? প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা। সঠিক উত্তর হবে প্রথম খলিফা। আরবরা সিন্ধু প্রদেশ আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? 700 খ্রিস্টাব্দে, 710 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। উত্তর হলো 712 খ্রিস্টাব্দে। সুলতান আহমদ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন কতবার? 12 বার, 15 বার, 17 বার। উত্তর হবে 17 বার। দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? কুতুবউদ্দিন আইবক, সুলতান মাহমুদ, মাহমুদ বিন কাসিম। উত্তর হলো কুতুবউদ্দিন আইবক। বঙ্গ, পুন্ড্রু, সুম্য ও তাম্রলিপ্ত ইত্যাদিকে আলাদা রাজ্য বলে উল্লেখ করা হয়েছে কোন গ্রন্থে? মহাভারতে, অর্থশাস্ত্রে, ঋগ্বেদে। উত্তর হলো মহাভারতে। চোলদের রাজধানীর নাম কি? কর্ণাট, তাঞ্জোর, লক্ষণাবতী। উত্তর হবে তাঞ্জোর। বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? Nephridia, nephron, neuron. উত্তর হলো নেফ্রন। কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে, আসামে, মহারাষ্ট্রে। উত্তর হলো গুজরাটে। পোলিও কি বাহিত রোগ? ব্যাকটেরিয়া, ভাইরাস, জিনগত। উত্তর হবে ভাইরাস। উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? গাড়িতে, টর্চ লাইটে, রাডারে। উত্তর হলো গাড়িতে। ভারতের প্রথম কোন রাজ্য নিজস্ব ইথানল প্রমোশন পলিসি আনল? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার। উত্তর হলো বিহার। সাইমন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? 6 জন, 5 জন, 7 জন। উত্তর হলো 7 জন। ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? ভারতরত্ন, পদ্মভূষণ, পরমবীর চক্র। এর সঠিক উত্তর হলো পরমবীর চক্র।
কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন সর্বোচ্চ কতদিন থাকতে পারে? 2 বছর, 3 বছর, 4 বছর। সঠিক উত্তর হলো 3 বছর। পশ্চিমবঙ্গের আইনসভা হলো এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট, বহু কক্ষ বিশিষ্ট। সঠিক উত্তর হলো এক কক্ষ বিশিষ্ট। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? জওহরলাল নেহরুকে, বল্লভভাই প্যাটেলকে, ডক্টর বি আর আম্বেদকরকে। এর সঠিক উত্তর হলো ডক্টর বি আর আম্বেদকরকে। ভারতের কোন প্রধানমন্ত্রী মানব বোমায় নিহত হন? রাজীব গান্ধী, জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী। এর সঠিক উত্তর হলো রাজীব গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত। সঠিক উত্তর হলো ইন্দিরা গান্ধী। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Indira Gandhi, C Rajagopalachari, Lord Mountbatten. এর সঠিক উত্তর হলো সি রাজাগোপালাচারী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? Neelam Sanjiva Reddy, doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad. এর সঠিক উত্তর হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কোন নগরীকে ভারতের অর্থনৈতিক রাজধানী বলা হয়ে থাকে? চেন্নাইকে, কলকাতাকে, মুম্বাইকে। সঠিক উত্তর হলো মুম্বাইকে। ভারতবর্ষের সরকারি প্রচলিত নামটি কি? ভারত, ভারতবর্ষ, ইন্ডিয়া। এর সঠিক উত্তর হলো ভারত। স্পাইডারম্যানের আসল নাম কি? John Reed, Peter Taylor, Peter Parker. সঠিক উত্তর হলো পিটার পার্কার। গরুর পাকস্থলীতে কয়টি প্রকোষ্ঠ থাকে? 4টি, 5টি, 6টি। সঠিক উত্তর হলো 4টি।
পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, অরবিন্দ ঘোষকে, ডক্টর বিধানচন্দ্র রায়কে। উত্তর হলো ডক্টর বিধানচন্দ্র রায়কে। আচার্য প্রফুল্লচন্দ্রের শ্রেষ্ঠ আবিষ্কার কি? Sodium mercurous nitrate, sodium nitrate. উত্তর হলো মার্কিউরাস নাইট্রেট। শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? দেবদারু গাছে, সুন্দরী গাছে, বট গাছে। সঠিক উত্তর হলো সুন্দরী গাছে। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি? 23টি, 28টি, 26টি। এর সঠিক উত্তর হলো 23টি। জলকে পরিষ্কার করতে কী ব্যবহার করা হয়? Sodium mercurous nitrate, potassium permanganate. সঠিক উত্তর হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। প্রাণীদেহের হাড়কে সতেজ রাখে কে? Sodium, calcium, potassium. এর সঠিক উত্তর হলো ক্যালসিয়াম। সুন্দরবনের বেশিরভাগ অংশ কোন রাষ্ট্রের মধ্যে পড়ে? আসামের, বাংলাদেশের, মায়ানমারের। সঠিক উত্তর হলো বাংলাদেশের। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কতগুলি দ্বীপ আছে? 572টি, 206টি, 531টি। সঠিক উত্তর হলো 572টি।